আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাথা নষ্ট করা যারা এক্সক্লুসিভ রাজকীয় ডিজাইন নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আমি কথা দিচ্ছি পুরো ভিডিও আপনারা দেখে যাবেন। আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন অসংখ্য লেটেস্ট ডিজাইন। যারা অনুষ্ঠান অকেশনের জন্য এরকম ব্রাইডাল একটা আবায়া পছন্দ করবেন ডাবল। তো চলে যাচ্ছি সরাসরি এটার যে কয়টা কালার আসছে এবং এক্সক্লুসিভ অনেক ডিজাইন নিয়ে যে ভিডিওটা হবে সরাসরি চলে যাব ভিডিওতে। তো কোন ডিজাইনটা থেকে আগে শুরু করবেন?
প্রথমে আমি এই যে দেখুন একটা কালার, এত সুন্দর একটা কালার।
মাশাআল্লাহ, দেখেন ভিউয়ার্স কালারটা দেখেন কতটা স্পেশাল আর কতটা স্ট্যান্ডার্ড এই কালারটা, একদম কলিজা কালার।
এটার পিছনে স্টোনের কাজ, ফুল বডিতে স্টোনের কাজ, এত সুন্দর একটা বোরকা।
পিছনেও কিন্তু একটা খুব সুন্দর কাজ করা আছে
দেখুন জাস্ট ক্যামেরার কাছ থেকে দেখুন।
মাশাআল্লাহ। দেখেন এটা কিন্তু স্টোনটা শ্যাম্পু ওয়াশ করলে চার থেকে পাঁচ বছরে কিছু হবে না, কারণ এটা কিন্তু অরিজিনাল ডিএমসি পাথর। সামনে পিছনে ফুল বডিতে একদম
এটার ওড়নাতে এক সাইডে কাজ করা আছে, স্টোনের ওড়নাতে এক সাইডে মোটা করে কাজ করা আছে, এই যে আমার মাথায় পরা আছে।
খুবই সুন্দর ইউনিক একটা আবায়া। আর এগুলো কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
এটার ভিতরে কালার আছে, আরেকটা কালার আছে, এই একটা কালার আমি দেখাই। এটার ভিতরে প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর।
এই যে দেখুন এই একটা কালার।
স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে আপনারা ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। অগ্রিম আপনার এক টাকাও পেমেন্ট করতে হবে না, জাস্ট বোরখাটা দেখে তারপর আপনারা অর্ডার করতে পারবেন।
এটার ভিতরে আরেকটা কালার আছে, আহ এটা হচ্ছে এই যে দেখুন এত সুন্দর একটা কালার।
মাশাআল্লাহ, দেখেন কালার গুলো, এই কালারটা কিন্তু কোনো রকম মিস করবেন না। যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু এখন ইনবক্স করে অর্ডার করতে পারবেন। প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি, অফার প্রাইস আছে এটা। অফার প্রাইসটা পড়বে কিন্তু অনলি পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকার মধ্যে কিন্তু এগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
প্রত্যেকটা ঘের কিন্তু অনেক চড়া, অনেক চড়া ঘের, ঘেরের ভিতরে।
বাউন্ন থেকে কিন্তু আপনারা এগুলো আটান্ন সাইজ পর্যন্ত পেয়ে যাবেন, যার যে কালারটা লাগে।
হুম, এটার ভিতরে আহ ব্ল্যাক একটা কালার আছে, দেখুন এত সুন্দর কালারটা। এই যে
কোথায় ব্ল্যাক লাভার আপুরা, ব্ল্যাক যারা কালারটা পছন্দ করেন এক্ষুনি কিন্তু অর্ডার করবেন। আর এটা কিন্তু চেরি কাপড় দিয়ে, দুবাই চেরি কাপড় দিয়ে কিন্তু করা, ভিতরে কিন্তু একটা ইনার আছে, আর উপরে কিন্তু এটা আপনার কোটি সিস্টেম, অ্যাটাচ করা কোটি সিস্টেম। সাথে এটার ওড়না আছে, ওড়নাটাও দেখাবে। খুবই সুন্দর কিন্তু প্রত্যেকটা কালার, যার যে কালারটা লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু ইনবক্স করবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না।
আমি এটার ওড়নাটা দেখাই, ওড়নাটা অনেক চড়া, অনেক বড়, ফুল বডি কভার করে ওড়না পরতে পারবে।
আমি দেখতে পাচ্ছি এই কালারটাই কিন্তু, মানে এই বোরখাটা কিন্তু আপু পরে আছে, মেরুন কালার হবে এটার আরেকটা কালার।
হ্যাঁ,
দেখেন ওড়নাটা কত বড়, ফুল কাভারেজ একটা ওড়না।
অনেক বড়, অনেক চড়া, ফুল বডি আপনারা দেখে পরতে পারবেন। আর আমার পরনে
প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। আচ্ছা, প্রত্যেকটা কালার আরেকটা বার করে দর্শকদের একটু দেখিয়ে দেন, ভিউয়ার্সদের আরেকটা বার দেখিয়ে দেন, যাতে প্রত্যেকটা কালার স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারে। এটা কিন্তু কলিজা কালার,
এই যে দেখুন একটা, হ্যাঁ এটা কলিজা কালার, এটা হচ্ছে ব্ল্যাক, আর এটা হচ্ছে
ব্ল্যাক ব্ল্যাক লাভার আপুরা কিন্তু ব্ল্যাক কালারটা অর্ডার করবেন। স্ক্রিনে কিন্তু নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো, সারা বাংলাদেশে কিন্তু ওনারা হোম ডেলিভারি দিচ্ছে, সারা বাংলাদেশে। স্ক্রিনশট দিয়ে কিন্তু ইনবক্স করে অর্ডার করতে পারবেন।
তো এই কালারগুলোর মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন আপুর পরনে মেরুন কালারটা সহ। স্ক্রিনের নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, এক্ষুনি অর্ডার করতে হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন। প্রাইস পড়বে কিন্তু অফার প্রাইস, অফার প্রাইস পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা। অরিজিনাল দুবাই চেরি কাপড়, খুবই সফট একদম কাপড়টা। তো ভিউয়ার্স,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনই অর্ডার করুন আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।